নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখান থেকে আপনারা একটা মেসেজ পাবেন যা ইউনিভার্স নিজে আপনাদের জন্য পাঠিয়েছে, যা আপনাদের জীবনকে পুরোপুরি বদলে দেবে। এতদিন যে দুঃখ, কষ্ট, হতাশায় আপনি ভুগছিলেন সেগুলিকে দূর করে দেবে। আপনার সফলতা এখন আপনারই হাতে। এতদিনে আপনার সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছে এবার পূরণ হতে চলেছে। এমন কিছু আপনি হঠাৎ করেই পেয়ে যাবেন যা আপনি কোনোদিনও কল্পনা করেননি। আজ আমি আপনাদের সেই পাঁচটি মিরাকেলের কথা বলবো যা আমাদের জীবনে সবথেকে সেরা সময়টি আসার আগে ইউনিভার্স আমাদের পাঠিয়ে থাকেন। এই পাঁচটি মিরাকেল হয়তো আপনার কাছে খুব সাধারণ ঘটনা বলে মনে হতে পারে, কিন্তু এইগুলো যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে এগুলিকে অবহেলা করবেন না। জানবেন এখন আপনার জীবন বদলাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মিরাকেলগুলো হলো এক প্রকারের সংকেত যা মহাবিশ্ব আপনার জন্য নতুন কিছু সৃষ্টি করতে চলেছে তার ইঙ্গিত। মহাবিশ্ব আপনার জন্য অসাধারণ কিছু নিয়ে আসতে চলেছে। যারা এখনও এই ভিডিওটি দেখেননি তাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যারা দেখছেন তারা নিজেদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী বুঝতে পারবেন যে আপনি এই অবস্থায় আছেন কি না। যদি এই পাঁচটির মধ্যে একটিও আপনার সাথে মিলে যায় তাহলে জানবেন আপনার জীবনের সেরা সময় আসতে চলেছে। তো ভিডিওটি মন দিয়ে দেখবেন আর জানাবেন যে আপনাদের জীবনে কটি মিলল। আপনার জন্য নতুন যে জিনিস নিয়ে আসছে ইউনিভার্স, খুব বড় কিছু আপনার জন্য ভাবা হচ্ছে। তাই এই সময় কোনো পরিস্থিতিতেই নিজেকে ভেঙে পড়তে দেবেন না। নিজের মনে নেতিবাচক কোনো চিন্তার স্থান দেবেন না। কাউকে নিয়ে খারাপ কিছু ভাববেন না বা বলবেন না। আর কারোর সম্পর্কে কিছু খারাপ নেতিবাচক বক্তব্য পেশ করবেন না। কারোর প্রতি নির্ভরশীল হবেন না। নিজের আত্মশক্তি বজায় রাখবেন আর ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখবেন। এটা মনে রাখবেন যে কোনো কিছু হওয়া বা না হওয়া নিজের ওপর নয়, আমাদের হাতে নেই। আমাদের যেটা হাতে আছে তা হলো সব সময় নিজেকে ইতিবাচক রাখা, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবার বন্ধুরা ভিডিওটির মূল পর্বে আসি। এখন আমি আপনাদের বলবো সেই মিরাকেলগুলি কি কি। যদি এগুলো আপনার সাথে হয় তাহলে আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথম যে পরিবর্তনটি ঘটে সেটা হয়তো আপনার কাছে খুব সাধারণ ঘটনা মনে হতে পারে।
তবে এটি কাকতালীয় বলে ভাববেন না, কারণ এটি ইউনিভার্সের একটা ইঙ্গিত যে আপনার জীবনে খুব বড় প্রভাব ফেলতে চলেছে। ভালো সময় আসার আগে প্রথম যে মিরাকেলটি ঘটে সেটি হলো ইউনিভার্স দ্বারা আপনাকে স্পিরিচুয়ালিটির দিকে টেনে নিয়ে যাওয়া হয়। হয়তো আপনার ঈশ্বর ভক্তি ছিল না, কিন্তু হঠাৎ করে দেখবেন আপনার মনে একটা ঈশ্বর ভক্তির আমেজ চলে আসছে। আপনি একটা ফিল করতে পারবেন যে আপনি ইউনিভার্সের প্রতি, ঈশ্বরের প্রতি বিশ্বাস একটা অর্জন করতে পারছেন, যে ইউনিভার্সের প্রতি ভরসা রাখলে আমার এই কাজটা হবে, আপনি নিশ্চিত। আপনাকে ধীরে ধীরে আধ্যাত্মিক চেতনার সঙ্গে যুক্ত করা হচ্ছে, আধ্যাত্মিক জাগরণ শুরু হচ্ছে আপনার। যদি আপনার সাথেও এটি হয় যে আপনি খুব বেশি ঈশ্বর বা ইউনিভার্সের প্রতি আকর্ষণ বোধ করছেন বা বিশ্বাস বাড়ছে, তাহলে জানবেন এটা একটা খুব বড় সংকেত। হ্যাঁ বন্ধুরা, এটা একটা বড় মিরাকেল যে আপনি জানবেন ইউনিভার্স এবার আপনার জীবনে সেরা সময়টি নিয়ে আসতে চলেছে। যখন পুরোপুরি ভেঙে পড়বেন, কি করবেন কিছুই বুঝতে পারছেন না, সেই মুহূর্তে শুধু চোখ বন্ধ করে ইউনিভার্সকে স্মরণ করবেন আর তার প্রতি বিশ্বাস রাখবেন। দেখবেন আপনার মনোবল বৃদ্ধি পাবে। যারা এটা বুঝতে পারে তাদের মধ্যে হঠাৎ আধ্যাত্মিক শক্তির জাগরণ কেন হলো, তারা এটা জেনে রাখুন, এটি আপনার জীবনে বড় মিরাকেল যা আপনার জন্য অসংখ্য সুখ ও সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে। দ্বিতীয় মিরাকেলটি হলো আপনার চিন্তাধারা বা ফোকাস দুনিয়ার সাধারণ সমস্ত বিষয়গুলি থেকে সরে গিয়ে আপনার নিজের উন্নতির পথে চলতে থাকবে। আপনার নিজের উন্নতির দিকে আপনার মনোসংযোগ বাড়বে, ইতিবাচকতার দিকে, আপনার উন্নতির দিকে এসে যাবে। যদি এমন কিছু আপনার সাথে ঘটছে তাহলে এটি ইউনিভার্সের সবচেয়ে বড় সংকেত যে তারা আপনাকে তাদের দিকে আকর্ষণ করছে। আপনি ইউনিভার্সের থেকে যে কানেকশান পাচ্ছেন, ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবনে সেরা পরিবর্তন বা সেরা সময় নিয়ে আসতে চলেছে। এই সময় আপনার যা করা উচিত তা হলো সমস্ত নেতিবাচকতা থেকে নিজেকে মুক্ত করা, দূরে সরিয়ে রাখা, ইউনিভার্সের প্রতি মনোসংযোগ করা। তৃতীয় মিরাকেলটি হলো, যখন ইউনিভার্স আপনার জন্য ভালো কিছু ভাবেন তখন আপনার জীবন থেকে এমন কিছু লোকেদেরকে দূরে সরিয়ে দেন যারা আপনাকে কষ্ট দিচ্ছিল। হতে পারে হয়তো তারা আপনারই কাছের কেউ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা আপনার রক্তের সম্পর্কের কেউ, তবুও কিন্তু ইউনিভার্স তাদের থেকে আপনাকে আলাদা করে দেবে, কারণ তারা আপনার জীবনে নেগেটিভিটি তৈরি করছিল, তাদের জন্য আপনি কষ্ট পাচ্ছিলেন। হতে পারে আপনি তাদের অনেক ভালোবাসতেন, তারা আপনার জীবনের একটা অনেকটা অংশ জুড়ে ছিল, কিন্তু তবুও তাদেরকে আপনাকে দূরে সরিয়ে দেওয়া হবে। কেন? কারণ আপনি তখন হয়তো কষ্ট পাবেন ঠিকই, কিন্তু আপনি ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন, সেটাই আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথকে মসৃণ করবে। আপনার হয়তো মনে হবে আপনি তাদের ছাড়া বাঁচতে পারবেন না, কিন্তু এটাই হবে সেই মুহূর্ত থেকে যে আপনি জীবনে উন্নতির এক ধাপ ওপরে এগিয়ে যাবেন। জীবনে এক নতুন আলোর ভোর আসবে আপনার। সেই মুহূর্ত থেকে আপনার জীবন বদলে যাবে। একটা বিশেষ মুহূর্ত, এরপর আপনার জীবনে এমন কিছু মানুষের আগমন ঘটবে, তারা সত্যিই আপনাকে আগলে রাখবে, আপনাকে সাহায্য করবে। দেবদূতের মতো তারা আপনার জীবনে প্রবেশ করবে, আপনার জীবনকে নতুনভাবে সাজিয়ে দেবে। তারা ভেবে দেখুন তো একবার যদি কি ঘটছে আপনার জীবনে, আপনার সাথে কি এটা মিলছে? যদি মেলে তাহলে জানবেন এটিও ইউনিভার্সের একটি বড় মিরাকেল। এইভাবেই জীবনের প্রতিটি পদক্ষেপে ইউনিভার্স আপনাকে আগলে রাখে সব খারাপ পরিস্থিতি বা জিনিস থেকে, যা আপনার জন্য প্রযোজ্য নয় তা কখনোই আপনাকে ইউনিভার্স দেবে না। সময় পরিবর্তনের চতুর্থ লক্ষণটি হল ইউনিভার্স আপনার জীবনে হঠাৎ করেই কিছু কষ্ট বা বাধার সম্মুখীন করবেন আপনাকে। অর্থাৎ সব সময় আপনাকে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, কোনো কিছুই আপনি খুব সহজে অর্জন করতে পারবেন না। সেই মুহূর্তে আপনার কি মনে হবে? আপনি ইউনিভার্সকে বিশ্বাস করবেন না যে আমি এত ঈশ্বরকে ডাকি, ইউনিভার্সকে ডাকি, তাও আমার জীবনেই কেন এই সমস্যাগুলো আসছে? বন্ধুরা, তাহলে এই সমস্যাগুলির মধ্যে দিয়েই ইউনিভার্স কিন্তু আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলতে চাইছে। বিশ্বাস করুন, এই সমস্যাগুলি আসলে কোনো বড় সমস্যা নয়, এগুলি আপনাকে আরও স্ট্রং করার জন্য, আপনাকে মানসিকভাবে দৃঢ় করার জন্য। বাস্তবে ইউনিভার্স নিজেই এই পরিস্থিতিগুলি আপনার জন্য তৈরি করছে। যদি এরকম ঘটে তাহলে ভেঙে পড়বেন না, কারণ এই সবের দ্বারা ইউনিভার্স কেবল আপনাকে পরীক্ষা করছে যে আপনি এই পরীক্ষায় জয়ী হতে পারেন কি না, বা এই কষ্টের মধ্যেও আপনি ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখেন কি না। আপনার জীবনের পরিবর্তন সুনিশ্চিত করতে ইউনিভার্স তার পরীক্ষার মাধ্যমে যাচাই করছে আপনি মানসিকভাবে কতটা স্ট্রং। তাই ভালো খারাপ যাই হোক, কোনো সময় মানসিকভাবে ভেঙে পড়বেন না, সব সময় মানসিক শক্তি বজায় রাখবেন। আর এইটা বিশ্বাস রাখবেন যে যেমন রাতের পর সকাল হয়, ঠিক তেমন আপনার জীবনেও দুঃখের মেঘ সরে গিয়ে সুখের সূর্যোদয় অবশ্যই হবে।
পঞ্চম লক্ষণটি হল আপনার ব্যক্তিত্বের পরিবর্তন। এই পরিবর্তন আপনাকে অন্যদের থেকে বিশেষ করে তুলবে। আপনি সক্ষম, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সঠিক কর্ম করেন, তাই আপনি আপনার সঠিক কর্মের ফল অবশ্যই পাবেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে আপনার মনের মধ্যে যে চিন্তাগুলো চলছে সেইগুলি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে, সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দেবে। ইউনিভার্সের কিছু অদৃশ্য শক্তি আছে যারা আপনার সঙ্গে সব সময় উপস্থিত থাকে। আপনি আপনার ঐশ্বরীয় শক্তির দ্বারা এমন কিছু জিনিস দেখতে পান বা এমন কিছু উপলব্ধি করতে পারেন বা অর্জন করতে পারেন যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত শুভ। আপনি আপনার জীবনে এক বিশাল সফলতা অর্জন করতে চলেছেন। আজ পর্যন্ত যারা আপনার জীবনে এসেছে তারা সমস্যাগুলো বুঝতে না পেরে আপনাকে ভুল বুঝেছে, কিন্তু এখন সমস্ত সমস্যার সমাপ্তি ঘটবে। তারা নিজেদের ভুল বুঝতে পারবে, সেগুলো শেষ হয়ে যাবে যেগুলো এতদিন আপনাকে কষ্ট দিচ্ছিল। আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব সম্ভব। তাই কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না, অযথা নেতিবাচকতা বা ঝামেলায় জড়াবেন না। নেতিবাচকতা আপনাকে শুধু নেগেটিভিটির মধ্যেই ঠেলে দেবে। এখন শুধু এগিয়ে যাওয়ার সময়। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটাই জানাতে চাইছে যে শীঘ্রই আপনার জয় ঘোষণা করা হবে। আপনি সঠিক কর্ম করে যান, সঠিক সিদ্ধান্ত নিন, ইউনিভার্স সব সময় আপনার পাশে আছে। সঠিক কর্মের ফল আপনি অবশ্যই পাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর ইউনিভার্সে বিশ্বাসী হন তাহলে অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।